একটা সাদা মোটা বিড়াল ছিল, নাম ছিল বাবু। সে অন্য বিড়ালদের মতো হেঁটে স্কুলে যেতে মোটেও পছন্দ করত না। একদিন বাবু ঠিক করল সে গাড়ি চড়ে স্কুলে যাবে। পরের দিন সকালে সে তার বাবার পুরনো খেলনাগাড়ি ঝাড়পোছা করে তাতে দুধের বোতল থেকে ইন্ধন ভরে স্টার্ট দিল। ধু ধু শব্দে গাড়ি চলতে শুরু করল। বাবু গর্বে মাথা উঁচু করে চশমা পরে গাড়ি চালিয়ে স্কুলে হাজির। সব বিড়ালের চোখ কপালে উঠল। কেউ হেসে গড়িয়ে পড়ল, কেউ আবার হিংসে করতে লাগল। মাস্টারমশাই জিজ্ঞেস করলেন, এত কাণ্ড কি বাবু? বাবু বলল, আমি মোটা বিড়াল, হাঁটতে কষ্ট হয়, তাই পরিবেশ বান্ধব গাড়ি এনেছি। গাড়িটা হঠাৎ পঁই করে আওয়াজ করে থেমে গেল আর বাবু সিটে বসেই উল্টে পড়ল। সবাই হেসে লুটোপুটি। শেষমেশ মাস্টারমশাই বললেন, চেষ্টা ভালো, তবে হাঁটাই ভালো স্বাস্থ্যের জন্যে। সেদিন থেকে বাবু গাড়ি নিয়ে আসে শুধু শুক্রবারে। ফান ডে ড্রাইভ নামে পরিচিত হয়ে গেল।